আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেইল দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আজকে আমরা জানার চেষ্টা করব সালাম আমরা কিভাবে পেলাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে তার আকৃতিতে সৃষ্টি করেছেন। তার উচ্চতা ষাট হাত। যখন তিনি তাকে সৃষ্টি করেছেন তখন বললেন, যাও ওই দলটিকে সালাম করো, তারা হচ্ছে ফেরেশতাগণের উপবিষ্ট একটি দল। তারা তোমার সালামের কি জবাব দেয় তা মনোযোগ সহকারে শ্রবণ করো, কেননা এটিই হবে তোমার এবং তোমার সন্তানদের সালাম বা অভিবাদন। অতঃপর তিনি তাদের নিকট গেলেন এবং বললেন, আসসালামু আলাইকুম। জবাবে তারা বললেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাগণ প্রতি উত্তরে ওয়া রাহমাতুল্লাহ শব্দটি বৃদ্ধি করেছেন। অতঃপর তিনি আরো বলেন, যত লোক জান্নাতে প্রবেশ করবে তারা সকলে হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের আকৃতিতে প্রবেশ করবে এবং তাদের উচ্চতা হবে ষাট হাত। অদ্যাবধি সৃষ্টিকুলের উচ্চতা ক্রমাগত হ্রাস পেতে পেতে বর্তমানে এ অবস্থায় পৌঁছেছে। হাদিসটি ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন। আর সেখান থেকেই সালাম আমাদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।